বুধবার হুগলির আরামবাগের রবীন্দ্র ভবন থেকে আরামবাগ ব্লক ও পৌর এলাকার দুর্গাপুজোর ক্লাবগুলির রাজ্য সরকারি অনুমোদিত অনুদানের 85,000 টাকা করে চেক তুলে দেওয়া হলো। আরামবাগ ব্লকের 128টি, পৌর এলাকার 58টি, টোটাল 182টি ক্লাবকে এদিন সরকারি অনুমোদিত সভাপতি ও সম্পাদকদের হাতে এই চেক তুলে দেওয়া হয়। পুজো কমিটির সদস্যরা জানান, সরকারের এই অনুমোদন পেয়ে খুবই ভালো লাগছে, পুজোতে অনেকটাই সাহায্য করবে আমাদের, সেজন্যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই। আমরা চাইব আগামী দিনে মুখ্যমন্ত্রী পুজো কমিটিগুলির পাশে থাকবেন। এদিন উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়, ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগ থানার আইসি, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন চেয়ারম্যান সহ পুজোর উদ্যোক্তারা, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
যেটা 5 তারিখ বা 6 তারিখ থেকে শুরু হচ্ছে, ওটা আমরা খুব ভালোভাবে কিছুদিন পালন করবো। একটা আরও রিকোয়েস্ট আপনাদেরকে, আমরা এবার চেক ডিস্ট্রিবিউশনে যাচ্ছি। একটা আরও রিকোয়েস্ট যে এখন তো আমরা সোশ্যাল মিডিয়ার যুগে আছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে পুজো কমিটিগুলোকে ত্রাণ দেওয়ার কথা ছিল, আজকে তার চেক বিলি হচ্ছে আরামবাগ
চাঁদর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, চাঁদপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির মেম্বার কেউ এসছে?
তত্ত্বাবধানে। পুজো কমিটিকে আজকে তার চেক তুলে দেওয়া হয়েছে।
মানে এটা কি আরামবাগ শহর আর অঞ্চলগুলোতে দেওয়া হচ্ছে?
আরামবাগ ব্লক এবং আরামবাগ টাউন মিলে 182টা ক্লাবকে দেওয়া হয়েছে।
কত টাকা করে ম্যাডাম তুলে দেওয়া হলো?
ন্যাশনাল ক্লাব পূজা কমিটি।
85,000 টাকা আরামবাগ আইসির তত্ত্বাবধানে আরামবাগ টাউন এবং আরামবাগ ব্লকে 182খানা পুজো কমিটির হাতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়
ষষ্ঠী পূজা কমিটি। সৃষ্টি। আপনাদের এর কি নাম আছে?
অনুদান ক্লাবগুলিকে তুলে দেওয়া হয়েছে।
না, মৃন্ময় দেব।
আচ্ছা, আজকে কোথায় এসেছেন? রবীন্দ্র ভবনে? হ্যাঁ। আজকে কি চেক তুলে দেওয়া হচ্ছে আপনাদের?
হ্যাঁ, চেক দেওয়া হচ্ছে আজকে।
ক হাজার টাকা করে দেওয়া হচ্ছে? তো কি জানাবেন এই যে এই পুজোর সময় পুজো মণ্ডপগুলি বা ক্লাবগুলিতে 25,000 টাকা করে দেওয়া হচ্ছে, তো কি জানাবেন সরকারকে?
25,000 টাকা করে দেওয়া হচ্ছে, সেটা খুবই ভালো লাগছে আমাদের, পুজো অনেকটাই কাজে লাগে। আর কন্যার জন্য যদি কিছু করা যায় অবশ্যই করবো সেই টাকা থেকে। এই বলবো আর কি।
আপনার নাম ও পরিচয় ম্যাডাম?
হ্যাঁ?
আপনার নাম ও পরিচয়?
আমার নাম গৌরাঙ্গ।
সেটা কি বলবেন, কি আজকে প্রোগ্রামটা হচ্ছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে সহানুভূতির একটা টাকা প্রতিটা ক্লাবকে দেওয়া হয়, সেই টাকাটা, সেই অনুদানটা আজকে এখান থেকে বিলি করা হয়। সেটা সর্বত্র আজকে আরামবাগ শহর এবং ব্লক এগুলো দুটো এতেই বিলি হবে, সেই জন্য এখানে সবাই উপস্থিত হয়েছে।
আজকে গ্রামেরও আরামবাগ পৌরসভা সবার হাতে কি চেক তুলে দেওয়া হবে?
আপনার সবার?
বলছি, আরামবাগ পৌরসভার ও গ্রামের সবার হাতে কি চেক তুলে দেওয়া হবে?
হুম, আরামবাগ পৌরসভার সবাই চেক তুলে দেওয়া হবে। ওটা আমারই তুলে দেওয়ার কথা ছিল, কিন্তু আমার একটু কাজ থাকায় আমি ভাইস চেয়ারম্যানকে রেখে যাচ্ছি, উনি বিলি করে দেবেন।
ধন্যবাদ।
এর বিষয় বলতে আমাদের এখানেতে আমাদের প্রত্যেক বছরের মতনই সমস্ত পুজো কমিটিকে ডাকা হয়েছে, যে সমস্ত ক্লাবগুলি যারা পুজো করে, এবং তাদেরকে আজকে আইসি স্যারের এটা থানার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, এখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আরামবাগ রবীন্দ্র ভবনে এটা ডাকা হয়েছে তাদেরকে। এবং এখানে আইসি স্যার কি কি নির্দেশ মেনে চললে একটা সুষ্ঠুভাবে পুজো পরিচালনা করা যাবে এবং আমাদের ফায়ার ব্রিগেডের সমস্ত যা নিয়ম কানুন এবং অনলাইনে এবারে আমাদের ফর্ম ফিল আপ হয়েছে, সেইগুলো টাকা কিভাবে তারা পাবেন, এখনও কার কার টাকা ঢোকেনি, সমস্ত পুরো বিষয়টাই। এবং আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান এসেছিলেন, কিন্তু তার অফিসে জরুরি মিটিং করায় তিনি চলে গেছেন, আমি আছি। এবং আমাদের পক্ষ থেকেও, পৌরসভার পক্ষ থেকে যে ভ্যাটগুলো দেওয়া হয়, সেখানে নোংরা আবর্জনা যাতে রাস্তাঘাটে না ফেলে দুর্গন্ধ হবে, জল জমে মশার উপদ্রব হবে, এইগুলো আপনাদের মাধ্যমেও আমি সমস্ত মানে সচেতন নাগরিককেই আর একবার বলে দিচ্ছি যে এই দিকগুলো আপনারা একটু খেয়াল রাখুন। আর আমাদের নিশ্চয়ই উৎসব আনন্দের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ক্লাবকে 85,000 টাকা করে যে টাকা দিচ্ছেন যে পুজোটা সুষ্ঠুভাবে করার জন্য, সেই জায়গা থেকে বলছি আমাদের এবারেতে অনেক রকম পুজোর জন্য আমরা তো আনন্দ অনুষ্ঠান করি, তো আমাদের আশেপাশেই যে গ্রামগঞ্জগুলো, আমাদের এইখানেতে খানাকুল, পুরশুড়া সব জায়গাতে প্রচুর পরিমাণে মানুষ এখনও কিন্তু মানে বন্যার জন্য তারা ভীষণভাবে দুর্গত অবস্থাতেই রয়েছেন। তো সেই সমস্ত দুর্গত মানুষদের কথা ভাবনা করে তাদের এই খরচ থেকে কিছুটা কমিয়েও যদি কিছুটা মানে তাদেরকে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিই, সেটার জন্য সেটা হলে বোধহয় সব দিক দিয়ে এই পুজো সার্থক হবে।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে।
আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।